বেশি কম লাগে।
অনন্ত কেন লাগে?
হ্যাঁ, আপনার তো খুব ভালো লাগে, এত সুন্দর চা বাগান আর তার জীবনে তো ন দেখি।
আসসালামু আলাইকুম। C seventy one নিউজের দর্শক শ্রোতা যারা আছেন তারা আজ চা বাগানের খবর দিয়ে মারা। চা বাগান হলে বাঁশখালী যে সৌন্দর্য উপভোগ করার মতো, তবে এন্ডে কোনো পিকনিক স্পট ন, এবার হইলে অনর সিটি গ্রুপের একখান প্রতিষ্ঠান। তবে এন্ডে অনুমতি লইলে আইনের সুযোগ আছে। দর্শক শ্রোতা, আমরা দেখতে পাই চা বাগানত বেড়া বেলা বলে কিছু মানুষ এসেছে আর তারা লখতা হইম।
চা বাগান যাইতে পারছি।
মানে কেমন লাগে চা বাগানের পরিবেশ?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
কেন কেন বেড়া বেলা এসেছে সন্ধ্যা সন্ধ্যা আসুন চা বাগান কেমন লাগে?
বেড়াবেলে আসছি চা বাগান
পরিবেশ কেমন লাগে?
পরিবেশ খুব সুন্দর।
খুব সুন্দর। এখন কেমন লাগে?
খুব ভালো লাগে, খুব ভালো।
খুবই ভালো লাগে, মনোমুগ্ধকর এবং খুব আনন্দ এনজয় ফিল করি।
আর আরো বেড়াইম পিকনিক স্পটে যেতে ফাইগে এখন সিটেঙ্গে মানুষ যেতে ফাগি এন্ডে উগো ছোট মানুষের ভাই আর এবার লোক কথা কইছাই। এন্ডে কিলি শুনদে বেড়া বেলা কোন জায়গাতে শুনলো না?
বেড়াবেলাই। এ চা বাগান।
চা বাগান কোন জায়গা করতেন না ইয়েন?
না।
Banshkhali.
কোন জায়গা?
Banshkhali.
বালা বালা লাগান না ওনারা তো দিবে কি চাই?
জি। ডিম।
ডিম ডিম কি অনেক ফাইজন দে নাকি তোমার দিন দে?
দিছে।
এবার নহাই নহাই আতল
দিয়ে দে কতুন
বাসে।
দেখতে দে।
নখা তো দেখি দেখছি তোমার পিকনিকে তাই শুনলেন না, ডিম দিয়ে দেন রে খাইবার লাই।
হুম জি।
আচ্ছা ঠিক আছে। আর এখন চা বাগানত কিছু পিকনিকে দেখছি এরকম দর্শনার্থীর হতা হইম। আচ্ছা ওনারা শুনদেন দে চা বাগানত তোমার কেন লাগে?
আর তো বেশি ভালো লাগে, কারণ এটা বহুত দিন পর আইসি আসলে, আ না যায় আগে কোনোদিন, আর বেশি ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে, যেহেতু কোনো সময় নোয়াই এই প্রথম, ভালো লাগে।
চা বাগান অনেক ভালো লাগে।
আমার অনেক ভালো লাগছে। এখানে চা বাগানে আসার অনেক দিনের শখ ছিল, তা পূরণ হয়েছে।
আর এই বাঁশখালী চাঁদপুরে যে চা বাগান আছে, এই সিটি গ্রুপের চা বাগান, আর সিটি গ্রুপের এন্ডে যে ম্যানেজার আছে ও ম্যানেজার আলাপ চাইতে কিছু।
ভাই, এই যে সিটি সিটি গ্রুপের যে চা বাগানটা, এটা কি পিকনিক স্পটের জন্য কেউ আসতে চাইলে কি আসতে পারবে কিনা?
না, এটা কোনো পিকনিক স্পট না। চা বাগান তো এটা শিল্প প্রতিষ্ঠান, এটা কোনো অবস্থাতে এটা পিকনিক স্পট না। না, আমাদের চা বাগানে আমাদের কাজটা হলো যে আমরা এখানে চা প্রোডাকশন করে আমরা অকশনের মাধ্যমে, সরকারিভাবে অকশনের মাধ্যমে আমরা সেল করি। বায়ার থাকে, বায়ার বায়ার প্রতি সপ্তাহে একদিন করে অকশন হয়, তখন তারা অকশনে অ্যাটেন্ড করে যে ফর্মালিটিস আছে ওই ব্রোকারের মাধ্যমে, তারপরে তারা এখান থেকে চা চা পাতার মান নির্ভর করে মাটির গুণাগুণ আছে, তারপর চায়ের বিভিন্ন ভ্যারাইটি আছে, ভ্যারাইটির উপরে নির্ভর করে। সেক্ষেত্রে এখানে চট্টগ্রাম অঞ্চলে আমি দেখি যে এখানে প্রায় বাইশটার মতো বাগান, এই বাগানে টপ টেনের ভিতরে প্রায় তিন চারটা বাগান থাকে। অর্থাৎ আমি বলবো চট্টগ্রাম অঞ্চলের চায়ের গুণগত মান ভালো।
বেশি কম লাগে।
কেন লাগে?
হ্যাঁ, আপনার তো খুব ভালো লাগে, এত সুন্দর চা বাগান আর তার জীবনত তো দেখি।
আর এতক্ষণ বেড়ালাম দে বাঁশখালী সিটি গ্রুপের চা বাগানত। আসলে এন্ডে বেড়াতে হইলে আমার পারমিশন লাগিব, এন্ডে পিকনিক স্পট ন আর ম্যানেজারের হতা দিয়ে জানিলাম। এন্ডে প্রচুর দর্শনার্থী আই, তবে পারমিশন লইরে। শীতকালে এই সুন্দর একখান জায়গাত বেড়াইরে যারা দর্শনার্থী আইসি তারা বেশ আনন্দ পাই। C seventy one news ওনারা এরকম প্রাকৃতিক আরও কিছু জায়গা ওনারা বিভিন্ন সময় লয়ে যাইব। Zahed, C seventy one news, Chattogram.